রমজান মাস আর এমন একটা দাম দিব ভাই, একবারে সীমিত দাম থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কোনো দর্শক ভাই যদি পছন্দ করে আমার কথা, আমারগুলো না, আরো 20টা প্রোগ্রাম দেখবে, জাতমান দেখবে, তারপর দেখবে দাম ভাই। যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বক্তব্য চারটে কয়েক বিষয়
সর্বসময়ের জন্য দর্শক ভাইরা আমার কাছে বকনা গরু পাবে। আজকে দর্শক ভাইদের 4টা গরু দেখাবো, দুইটা দুইটা লট থাকবে। আলহামদুলিল্লাহ জাতমান দর্শক ভাইরা বিবেচনা করে নেবে ভাই, আমার মুখের কথা না। হ্যাঁ, রমজান মাস দর্শক ভাইরা আমার প্রোগ্রাম আরো 20টা প্রোগ্রাম দেখবে। হ্যাঁ, তারপরে জাতমান দেখে দাম দেখে যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি তো বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
ক্যাশ অন ডেলিভারি তো দেওয়ার ব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
চলেন দেখাই ভাই।
আর বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লিমন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে খাওয়া দাওয়া কত পরিমাণে সুস্থ সবল ভাই। আসলে একটা গরু সুস্থ না থাকলে কিন্তু এভাবে খাওয়া দাওয়া করবে না। হ্যাঁ, আর জাতমান আল্লাহর রহমতে একটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যটা থাকা লাগে ভাই, এটা ফ্রিজিয়ান গরুর মধ্যে আমি মনে করি এই বাচ্চাটার মধ্যে পরিপূর্ণ বিদ্যমান আছে ভাই। কানটা ছোট, মাথাটা ছোট, দেখেন পাত পারো একবার স্ট্রেট, চামচুচে এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে দর্শক ভাইরা আসলে নিতে পারে ভাই, এটা ভালো মানের গাভী হবে এটা।
দেখি নিপুল চারটা।
হ্যাঁ, নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের।
হ্যাঁ, নিপুল চারটাও ঠিক আছে।
জি ভাই, চারটা নিপুল দেখেন অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে 8.5 মাস ভাই।
8.5 মাস।
হ্যাঁ, 8.5 মাস বয়স আছে। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে। হ্যাঁ, খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
দামটা কিভাবে রাখছেন?
1 আর 2 ছোট করে একটা জোড়ায় দাম বলে দেবো, 3 আর 4 জোড়ায় দাম বলে দেবো ভাই।
তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চাটা। চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন ভাই।
তারপরে দেখছেন দুই নম্বর বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ পাইছে। মাথাটা একবারে ছোট, গলাটা অনেক সরু, কানটা ছোট আছে। হ্যাঁ, নিঃসন্দেহে এটা একটা ভালো মানের গরু ভাই। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ, যারা গরু সম্পর্কে ন্যূনতম ধারণা আছে ভাই।
লম্বা চড় আকৃতি আছে।
হ্যাঁ, অনেক লম্বা চড়ে, এটারও বয়স 8.5 মাসের মতো। চামচুতে এত পরিমাণে পাতলা, এটা মানে একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাই। মাজাটা দেখেন দর্শক ভাইদের যে কতটা ভারী মাজা।
আচ্ছা দেখি ওলান পালানটা।
হ্যাঁ, ওনার নিপুল দেখেন, চারটা নিপুল চার জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে দেখছেন।
জি ভাই,
ঠিক আছে, নিপুল চারটা।
ওরে আল্লাহ রে
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে,
ভাই, এটারও 8.5 মাসের মতো বয়স আছে, সর্বোচ্চ একটা পার্সেন্টেজ পাইছে ভাই।
আচ্ছা, তো 1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই 1 আর 2 কোনো দর্শক ভাই নিলে দাম থাকবে 1,35,000 টাকা ভাই।
বন্ধুরা শুনেন, 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম 1,35,000।
জি ভাই, সিঙ্গেলে নিলে ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারবে। তবে দর্শক ভাইদের যে দুইটা গরু সেম বয়স, সেম হাইট, জাতমান হাই কোয়ালিটি ভাই, আশা করি দুইটা বাচ্চা একসঙ্গে নিয়ে কোনো খামারের জন্য ভালো হবে
আগে দেখেছেন 1 নম্বর বাচ্চা, এটা দেখছেন আপনার 2 নম্বর বকনা। বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চা দেখেছিলেন। তো লিমন ভাই বললেন যে 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম চাচ্ছেন লিমন ভাই
ভাই। 1,35,000 টাকা ভাই। হ্যাঁ, এটা চ্যালেঞ্জ সুরার দাম, দর্শক ভাইরা জাতমান দেখে ইনশাল্লাহ নিতে পারো ভাই।
1,35,000।
হ্যাঁ, রমজান মাস, বেশি কথা না বলি, দর্শক ভাইরা দেখবে ভাই, জাতমান দর্শক ভাইরা দেখে ইনশাল্লাহ দামটা দেখে যদি পছন্দ হয় ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিতে পারবো
তারপর দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, 3 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে সর্বোচ্চ একটা পার্সেন্টেজের গরু ভাই। মানে এটা বিশেষত্ব দেখেন, গলাটা কোনো প্রকার ভাই কোনো কম্বল নাই। হ্যাঁ ইনশাল্লাহ, মানে কানটা অনেক ছোট, খুবই একটা ভালো পার্সেন্টেজের গরু ভাই। চামচুচে এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে এই জাতীয় গরু যদি কোনো খামারি সংগ্রহ করে, আমি মনে করি ভাই এগুলাতে ফার্স্ট ইলেকট্রিশিয়ান অনেক দুধের একটা গরু হবে ভাই।
উলান পালানটা দেখি, নিপুল চারটাও আছে ঠিক।
জি, নিপুল চারটা দেখেন অনেক সুন্দর ভাই, ঠিক আছে। এটা 10.5 মাস 11 মাসের গরু, মানে অনেক বিগ বডির একটা গাভী হবে ভাই এটা।
3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটার বয়স 10.5 মাসের মতো বয়স। হ্যাঁ, এটা একটা ভালো মানের গরু, দর্শক ভাইরা দেখেন যে সর্বোচ্চ একটা পার্সেন্টেজের ভাই।
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই এই 3 আর 4 একটা লটে দাম বলে দেবে, একবারে সীমিত দাম থাকবে ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে।
বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনুন।
চলেন দেখেন
তারপর দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটা একটা 10.5 মাসেরই একটা গরু, দর্শক ভাইদের এটা দেখেন যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর যে মানে শারীরিক একটা গঠন থাকা লাগে ভাই, এই গরুটার মধ্যে বিদ্যমান এগুলো আছে ভাই। মাথাটা অনেক ছোট, কালার প্রিন্ট, মাজাটা এত পরিমাণে ভারী, একটা হাই গ্রোথের গরু ভাই, চামচুচে এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে এটা ভালো মানের গরু ভাই।
উলান পালানটা দেখান।
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
না, নিপুল চারটা ঠিক আছে।
4 নম্বরের বাচ্চাটার বয়সটা,
ভাই এটারও 10.5 মাস বয়স, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই। 3 আর 4 একই জায়গা থেকে সংগ্রহ করার মতো একটা গরু দর্শক ভাইদের দেখান যে এটা ভালো মানের গরু ভাই, নিঃসন্দেহে এগুলা নিয়ে কোনো খামারে ভাই রাখতে পারে ভাই।
দামটা কত রাখছেন?
এই 3 আর 4 জোড়া ধরে নিলে পরে দাম থাকবে 1,65,000 টাকা,
বন্ধুরা দেখলেন, আগে 3 নম্বর, এটা 4 নম্বর। 3 আর 4 দুটার দাম চা হচ্ছে 1,65,000।
65,000 টাকা। কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চাই তাও নিতে পারো ভাই, সমস্যা নেই ইনশাআল্লাহ।
বন্ধুরা এখানে আপনারা 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বকনা বাচ্চা দেখছেন। তো লিমন ভাই 3 আর 4 দুটা বাচ্চার দাম চালেন,
ভাই 3 আর 4 জোড়া ধরে নিলে কোনো দর্শক ভাই 1,65,000 টাকা দাম থাকবে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে দর্শক ভাইদের বলবো ভাই যে দামটা মুখ্য বিষয় না ভাই, জাতমানটাকে প্রাধান্য দিবেন। নিজে যদি না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করবেন, কখনো ভাই এগুলা নিলে পরে ভাই লসের জায়গা থাকবেন ইনশাআল্লাহ।
যদি কিছু বলতেন।
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শক ভাই হয়তোবা যারা গরু খামার করতে চাচ্ছে বা নতুন খামারি, আমি বলবো ভাই নিজে এসে দেখে শুনে গরু কেনাটা সর্বোত্তম ভালো কাজ হবে। রমজান মাস যারা হাতে সময় পেয়ে থাকবেন অবশ্যই এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ইনশাল্লাহ আমার যে গরুগুলো আজকে দেখালাম আপনার মাধ্যম দিয়ে দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে একবার জায়গায় 10 বার দেখবে ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে। আর আমি এইটুকু দর্শক ভাইদের বলতে চাই যে ভাই হুটহাট করে সস্তা ক্যাশ অন ডেলিভারি এরকম কথাবার্তা শুনে যে অর্ডার দিয়ে দিবেন গরু, তা না ভাই। গরু জাতমানটা চিনবেন, যদি নিজে না চিনে থাকেন যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে বা তাদের সঙ্গে নিয়ে পশু ক্রয় করেন, কখনোই ভাই লস হবে না।